এক্সেলের ফান্ডামেন্টাল ক্লাসের 4 নং ক্লাস আজকে। যারা এক্সেলের কিছুই জানে না তাদের জন্য সব কিছু বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তাহলে আমরা প্রথম দেখব এক্সেলের ওরিয়েন্টেশন। এর মাধ্যমে লেখা বা টেক্সট ঘোরানো হয়। এই যে উপরে একটা বাঁকা এবি লেখা আছে, এখানে ক্লিক দিন। এখানে যদি ক্লিক দেই তাহলে এখানে অনেকগুলো অপশন বের হবে। তা আমরা প্রথম দেখব অ্যাঙ্গেল কাউন্টার ক্লকওয়াইজ, অর্থাৎ লেখাটা আপনি ঘোরাবেন ঠিক ঘড়ির কাঁটার বিপরীত দিকে। যেমন এই টাইম লেখাটা আছে, এটাকে যদি আমি অ্যাঙ্গেল কাউন্টার ক্লকওয়াইজ করতে চাই তাহলে এখানে যে একটা ক্লিক দিই, এই যে দেখেন এইভাবে ঘুরে গেল। মানে এটা হচ্ছে ঠিক ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে যেটা হবে সেটাই। তা আমরা এই লেখাটাকে আরেকবার লিখি এখানে। তাহলে যে লেখাটাকে ঘোরাবো এটা ক্লিক করে আবার যাব আমরা ওরিয়েন্টেশনে। এবার দেখব অ্যাঙ্গেল ক্লকওয়াইজ, অর্থাৎ এটার অর্থ হলো যে আপনার টেক্সট বা শব্দ বা অক্ষরটাকে আপনি কিভাবে ঘুরাইতে চান। এটা হলো ঘড়ির কাঁটার ঠিক দিকে ঘুরবে, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে, ঘড়ির কাঁটা যে দিক দিয়ে ঘুরে ঠিক ওইভাবে এটা ঘুরবে। তা আমরা এখানে একটা ক্লিক দিলেই বুঝবো এখন। তাহলে আগেরটা ছিল ঘড়ির কাঁটার বিপরীত দিকে আর পরেরটা আসছে ঘড়ির কাঁটার দিকে। এখানে লেখাটা আর একবার আমরা লিখি। তখন আমরা যে টাইম লেখাটা লিখলাম এটাকে আমরা ওরিয়েন্টেশন করব। এবার কি হবে যে ভার্টিক্যাল টেক্সট, অর্থাৎ ওপর থেকে নিচের দিকে লেখাগুলো আসবে, একটা একটা অক্ষর ভেঙে ভেঙে আসবে। তা আমরা ক্লিক দিলে এখানে বুঝবো এখন এই যে টাইম লেখাটা এইভাবে আসছে, এটা হলো ভার্টিক্যাল টেক্সট। এরপরে লেখাটা আমরা আর একবার লিখি এখানে। এখন এই লেখাটাতে ক্লিক করা অবস্থায় আমরা যাব এই যে ওরিয়েন্টেশনে, তারপর আছে রোটেট টেক্সট আপ, অর্থাৎ এখানে বাক্য আকারে অর্থাৎ শব্দ আকারে লেখাটা ঘুরবে, সেটা হলো নিচের থেকে উপর দিকে। যেমন টাইমের টি এটি নিচ দিকে থাকবে আর ইটা থাকবে সবার উপরের দিকে। তা আপনারা এখানে প্র্যাকটিক্যাল দেখলেই বুঝবেন যে রোটেট টেক্সট আপ, এই যে ক্লিক দিলাম, ঠিক আছে, এই যে ডিফারেন্স এটা দেখেন, এটা হলো শব্দটা ঠিক আছে, আর আগের এখানে যেটা আছে এখানে শব্দের অক্ষরগুলো ভেঙে ভেঙে নিচের দিকে আসছে, আর এখানে আপনার শব্দগুলো ঠিক থাকবে। এখানে আবার লিখি টাইম। এখন এই টাইম লেখাটাকে ক্লিক করা অবস্থায় ওরিয়েন্টেশনে যাব, তারপর লেখা আছে রোটেট টেক্সট ডাউন, অর্থাৎ এই লেখাটা কি হবে শব্দটা ঠিক থাকবে কিন্তু এটা ডাউন হয়ে আসবে, অর্থাৎ এই যে টিটা উপরের দিকে থাকবে, ইটা নিচের দিকে থাকবে। এই যে এখানে যেটা আমরা দেখছি রোটেট টেক্সট আপ, এখানে টিটা নিচের দিকে ছিল আর ইটা উপরের দিকে ছিল, ঠিক এটা তার উল্টাটা হবে টেক্সট ডাউন দিলে, রোটেট টেক্সট ডাউন এই যে দিলাম। তফাৎটা দেখেন দুইটা, এটা হলো টি উপর দিকে, এটা টি নিচের দিক থেকে। তাই এটাই ছিল এক্সেলের ওরিয়েন্টেশনের ব্যবহার। তা আমরা এখানে লিখছি টাইম 10:45 AM, date 29/5/2024। তাই এটা ইন্ডেন্টের ব্যবহার দেখব। ইন্ডেন্টটা কি, যে এখানে আপনি লেখাটাকে ডান দিকে বা বাম দিকে সরাই নিতে পারবেন একটা নির্দিষ্ট মাপ অনুসারে। যেমন এই টাইম লেখাটা আর এই যে বি কলামে আছে সময়, তা দুইটার মাঝে অনেক গ্যাপ আছে। তা আপনি যদি চান যে টাইম লেখাটা ডান দিকে একটু সরে আসবে, তো এর জন্য আপনি এই যে ওরিয়েন্টেশনের নিচে দেখেন দুইটা তীর চিহ্ন আছে। প্রথমটা হচ্ছে ডিক্রিজ ইন্ডেন্ট, পরেরটা হচ্ছে ইনক্রিজ ইন্ডেন্ট। তাই এটাকে যদি আমি ক্লিক করি, তা ডান দিকে দেখেন একটা নির্দিষ্ট মাপে মাপে সে মুভ করবে। আবার ক্লিক দিলাম সরে আসছে, আবার ক্লিক দেই সরে যাবে, আরও যদি দেই সরে যাবে। তা আপনার কীরকম এখানে ইন্ডেন্ট দিতে হবে, মানে দুইটা সেলের মাঝখানে বা লেখার মাঝখানে আপনি কতটুকু গ্যাপ দিতে রাখতে চান, যেটুকু গ্যাপ আপনি রাখতে চান সেখানে ইন্ডেন্ট ব্যবহার করে এটা আপনি করতে পারেন। তাই এই যে পরে ডেট লেখা আছে, এটাকে যদি আমি ডিক্রিজ ইন্ডেন্ট এ ক্লিক করি, এই যে বাম দিকে যে তীর চিহ্নটা আছে এটা, তাহলে এটা কোনো কিছুই সরবে না, কারণ ওটা শেষ প্রান্তে আছে। ওটাকে শুধুমাত্র এখন সামনে মুভ করা যাবে, অর্থাৎ ইনক্রিমেন্ট করা যাবে। এই যে ক্লিক দিচ্ছি ইনক্রিমেন্ট, আবার ক্লিক দিলাম ইনক্রিমেন্ট। এখন যদি আপনি চান যে না টাইমটা সামনে বেশি মুভ করছে, পিছনের দিকে আপনি একটু সরাবেন, তাহলে ডিক্রিজ ইনক্রিমেন্টে ক্লিক করেন। এই যে ক্লিক দিলাম সরে গেল, আরও যদি ক্লিক দিয়ে আরও সরে যাবে। তা আপনি এগুলো অ্যাডজাস্ট করবেন ফরম্যাটিং করার সময় আপনার যেরকম লাগে। আমরা এবার এক্সেলের অ্যালাইনমেন্টের ব্যবহার দেখব। এক্সেলের অ্যালাইনমেন্ট 6 রকমের। এই যে left align, তারপরে হচ্ছে সেন্টার, তারপরে রাইট অ্যালাইন, উপরে আছে এই যে top align, middle align আর bottom align. তাই বর্তমান আমি যে ক্লিক দিয়েছি এটা আছে left অ্যালাইনে। এটাকে যদি আমি সেন্টার করতে চাই, এই যে মাঝখানে যে একটা ক্লিক দেবো, এই যে সেন্টারে চলে গেছে। এটাকে যদি রাইট অ্যালাইন করতে চাই তাহলে এই যে ক্লিক দিলাম রাইট অ্যালাইনে। এখন এটাকে যদি আপনি মিডলে নিতে চান তাহলে এই যে মিডল অ্যালাইন দিলে এটা মাঝখানে চলে আসবে। তারপরে যদি আপনি টপে নিতে চান, এই যে এখানে ক্লিক দেন টপে আসবে।
এবারে হচ্ছে র্যাপ টেক্সট। র্যাপ টেক্সট মানে হচ্ছে যে টেক্সটকে মোড়ানো, অর্থাৎ এমন কিছু লেখা আছে যে লেখা একটা সেলের মধ্যে ধরে না। যেমন এই যে এখানে প্রথমে যে আছে আমিনুর, তার এখানে অ্যাড্রেসটা দেখা যাচ্ছে পাটগ্রাম লালমনিরহাট, তারপরে আরও কিছু আছে, তো এখানে আমরা দেখতেছি না। তারপরে আছে রংপুর বাংলাদেশ। তারপরে যে আছে কামাল, তার কি আছে এখানে অ্যাড্রেস ঘোড়াঘাট গাইবান্ধা দিনাজপুর, কিন্তু আমরা এখানে কি দেখতেছি কামালের শুধু ঘোড়াঘাট গাইবান্ধা। তাহলে সেলের মধ্যে কতগুলো লেখা হাইড হয়ে আছে। তাহলে এটাকে ভিজিবল করার জন্য আপনি মাল্টিপল লাইন করতে পারেন, আর সেটার জন্য আপনাকে করা লাগবে র্যাপ টেক্সট। তা যে টেক্সটটাকে র্যাপ করবেন সেই সেলটাতে ক্লিক দিয়ে যে উপরে র্যাপ টেক্সটে লেখা আছে, এখানে যে একটা ক্লিক দিলে দেন লেখাটা ভিজিবল হয়ে গেল, দুইটা লাইন তৈরি হয়ে গেছে এখানে, আর পুরো লেখাটা দেখা যাচ্ছে। তো এটা যেহেতু ভেঙে গেছে, উপরে নিচে আসছে মার্জিনগুলো, এটাকে আপনি ঠিক করে দিতে পারেন। এই যে মিডল করে দিলেন, সব মাঝখানে চলে আসলো। তারপরে এরকম এই যে ঘোড়াঘাট গাইবান্ধা, এই সেলটাকে যদি আপনি র্যাপ টেক্সট করতে চান, এখানে একটা ক্লিক করুন, তারপরে এর মার্জিনটা ঠিক করে দেন। ওই যে উপরে মিডল আছে, এই মিডলে দিলে সব মাঝখানে চলে আসবে। তো এটাই হলো র্যাপ টেক্সটের ব্যবহার। তাহলে যারা এক্সেল কিছুই জানেন না, এক্সেল শিখতে চাচ্ছেন, তো এক্সেলের ফান্ডামেন্টাল একটা প্লে লিস্ট আছে, সেখানে আমার ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এতে আপনার অভিজ্ঞতা বাড়বে এবং দ্রুত আপনি দক্ষ হয়ে উঠবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।